পাড়ায় পাড়ায় চাঁদা কাটার সংস্কৃতি এখন প্রায় নেই বললেই চলে। কোনো মতে আর কি পুজোগুলো টিকে আছে ডোনেশন, স্পন্সর, সোভিনিয়ারে। কিন্তু এখনও কিছু পাড়া বেঁচে আছে যারা পাড়ায় পাড়ায় এখনও চাঁদা কেটে বেড়ায়। তেমনই হলো আমাদের পাড়া, কারোরই সেভাবে সময় নেই বললেই চলে, কিন্তু সেই থেকেই সময় বের করে সবাই কিন্তু একজোট হয়ে আমরা এখনও পাড়ায় চাঁদা কাটি। চাঁদা কাটার অর্থ কিন্তু এরকম নয় কখনোই যে আমরা একটা কালেকশন করছি, এটাও কিন্তু একদম নয়। অ্যাকচুয়ালি একটা সকলের সাথে আমাদের কিন্তু কানেকশান হয়, সকলের সাথে নতুন করে বন্ধন হয়। পাড়ার সকলকে এই চাঁদা নেওয়ার মাধ্যমে সকলকে বলতে পারি ইনভলভ করা হয়, এটাই কিন্তু মেন। একটা নতুন করে সকলের সাথে দেখা সাক্ষাৎ, কথা আদান প্রদান, বিভিন্ন আলাপ আলোচনা, কারোর সমস্যা থাকলে সেটাও শোনা হয়, সমস্ত কিছু নিয়েই কিন্তু একটা চাঁদা কাটার কিন্তু একটা সংস্কৃতি কিন্তু মেনটেন করা হয়। এখন সময়ের অভাবে যা বলুন বা যে কোনো ব্যাপারই বলুন না কেন, এটা অনেকটাই লুপ্ত প্রায়। যাই হোক, আমরাও অনেক দিন পর একসাথে চাঁদা কাটতে বেরালাম। যেমন প্রতি বছর আমরা Kali Puja য় বেরাই, সেরকমভাবেই আজকের দিনে পাড়ায় আমরা চাঁদা কাটলাম। সকলের রেসপন্স বেশ ভালো। সবাই আগে যে ব্যাপারটা ছিল যে পাড়ায় পাড়ায় দশ বারোটা চাঁদার বিল ফেলতো, দু টাকা পাঁচ টাকা দিত, তাও এমন বলতো দশটা বারোটা বিল পড়ে গেছে, এবার কিন্তু আর বিল দেওয়া যাবে না। এরকম কিন্তু প্রচুর একটা সময় শুনেছি আমরা যে তোমরা অনেক দেরি করে এসছো, বারোটা বিল পড়ে গেছে, আর দেবো না। তখন চাঁদার অ্যামাউন্টও দু টাকা থেকে পাঁচ টাকা, সেটা দিতেও কিন্তু তখন মানুষ এরকম কথা বলতো। কিন্তু এখন দেখা যায় পাড়ায় এই পাড়ার শুধু বিলটাই পড়ে, বাইরের কোনো চাঁদাই কিন্তু এখন আসে না। এখন দশটা পাঁচটা বারোটা তো দূরের কথা, নিজের পাড়ারটার খুব বেশি হলো আরও একটা, মানে সব মিলে দুটো কিংবা একটা বিলই কিন্তু এখন পাড়ায় পাড়ায় পড়ে। যাই হোক, চাঁদা কেটে কিন্তু সকলে মিলে যে পুজোর করার যে রীতি, সেটা কিন্তু মজা একটা আলাদা। সবাই মিলে একসাথে ঠাকুর আনা, একসাথে পুজো অ্যারেঞ্জ করা, পুজোটাকে চালিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু একটা বেশ ভালো বিষয়। এই সকলে মিলে যখন ঠাকুর নিয়ে ফিরছি, এর যে আনন্দ, এর যে একটা ঐতিহ্য বলুন বা যে ভালো লাগা, সেটা কিন্তু একদম কারোর সাথেই ভাগ করা যায় না। যে এর সাথে যুক্ত থাকে সেই এটা বুঝতে পারে। আপনিও কি একসময় এরকম আমাদের মতো চাঁদা কাটতেন? যদি এরকম স্মৃতি আপনার মনে পড়ে এই ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই জানাবেন। যাই হোক, আপাতত ব্লগটা শেষ করলাম। সকলকে দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। টাটা।